আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের আইন কতটা কঠিন দেখুন। দুবাই কাস্টমসে দু হাজার চব্বিশ সালে এক কোটি আট লক্ষ জাল ব্র্যান্ডের পণ্য জব্দ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সম্প্রতি অধিকার রক্ষা প্রচেষ্টার অংশ হিসাবে দুবাই কাস্টমস দু হাজার চব্বিশ সালে প্রায় দশ দশমিক আট মিলিয়ন জাল পণ্য জব্দের চুয়ান্নটি রেকর্ড করেছে। এই প্রচেষ্টায় ব্র্যান্ড জালকরণের ফলে সৃষ্ট ক্ষতি এড়াতে উৎপাদকদের সক্ষম করে দুবাইতে বিনিয়োগ পরিবেশকে শক্তিশালী করছে। দুবাই কাস্টমস তার কর্মী এবং পরিদর্শকদের জন্য উন্নত প্রশিক্ষণ প্রদান করে তাদের উচ্চ দক্ষতার সাথে জালকরণ এবং এই যে যারা জাল করে তাদেরকেও শনাক্তের চেষ্টা করছে। পরিদর্শনে অত্যাধুনিক উদ্ভাবন এবং প্রযুক্তির মাধ্যমে এই প্রচেষ্টাগুলোকে আরও শক্তিশালী করা হচ্ছে। পাশাপাশি অপারেশনাল কার্যকারিতা অপটিমাইজ করার জন্য স্মার্ট IT application স্থাপন করা হয়েছে। কর্তৃপক্ষ দুবাই সীমান্ত রক্ষা করে চলেছে। তিন হাজার দুইশো তিয়াত্তরটি তারা এরকম জব্দ করেছে, যার মধ্যে মাদক সম্পর্কিত সন্দেহের সংখ্যা চুয়ান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিভাগটি গুরুত্বপূর্ণ বিভিন্ন আপনার প্রজেক্টগুলোতে তারা অনেক বেশি অগ্রগতি করেছে। দুই হাজার চব্বিশ সালে চুরাশিটি উদ্যোগের মধ্যে পঞ্চান্নটি সম্পন্ন করেছে, যার ফলে হ্যান্ডেল করা পণ্য পরিবহন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যাত্রীদের ব্যাগ আট শতাংশ বেশি এবং প্রক্রিয়াজাত যাত্রীর সংখ্যা নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুবাই কাস্টমসের মহাপরিচালক ডক্টর আব্দুসা বুনেসাত উল্লেখ করেন যে আমিরাতে বাণিজ্যিক খাত সমৃদ্ধ হচ্ছে, যা সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং দুবাই শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম কর্তৃক প্রবর্তিত দুবাই ডি থার্টি থ্রি অর্থনৈতিক এজেন্ডার বর্ণিত অর্থনৈতিক লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। একাধিক দেশে বিস্তৃত দুবাইয়ে বিস্তৃত নেটওয়ার্ক বৈদেশিক বাণিজ্য উল্লেখযোগ্য বৃদ্ধিতে অবদান রেখেছে। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সমুদ্র পরিবহন তেইশ শতাংশ এবং স্থল পরিবহন একুশ শতাংশ এবং বিমান পরিবহন এগারো দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।